সরকারি জমি দখল করে বিক্রি করে দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর লাভলি রায়ের নেতৃত্বে এই চক্র চলছে বলে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় বাসিন্দারা। এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত জানান, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা হবে। দুর্গাপুর চব্বিশ নম্বর ওয়ার্ডের উত্তরপল্লী এলাকায় এডিডি এর জমি দখল করে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। তাদের দাবি, রঞ্জিত প্রামাণিক, তারক লোহার, দীপক রুইদাস, হীরক রায় সহ অন্যান্যরা এই কাজের সঙ্গে যুক্ত। আর এই কাজ হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর লাভলি রায়ের নেতৃত্বে। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে সরব হয়েছেন লাভলি। এ বিষয়ে এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত বলেন, কোনো ব্যক্তি, রাজনৈতিক দল বা অন্য যে কেউ যে কোনো কারণে এডিডি এর সরকারি জমি দখল করলে তাদের রেহাত করা হবে না, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সত্যিই কি ব্যবস্থা হয় সেটাই এখন দেখার।
তাই এডিডি এর বেশ কিছু জমি দখলের অভিযোগ উঠেছে।
দেখো, ব্যক্তিগত কোনো কোনো কাউন্সিলর বা কোনো ব্যক্তির সম্বন্ধে উত্তর আমার কাছে নেই, কিন্তু আমি ব্যক্তি, যে কোনো ব্যক্তি যে যদি কোনো এরকম কাজ করে থাকেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তার এগেনস্টে অ্যাকশান হবে। ব্যক্তি হোক, সংস্থা হোক, গোষ্ঠী হোক, পার্টি হোক, আমরা কিন্তু কোনো কিছু দেখছি না বা দেখব না।
টোটালটাই রং। ওখানে বিজেপির তরফ থেকে করেছে ওটা, কারণ আমরা ওই বুথটায় একশো কুড়ি ভোটে লিড পেয়েছি, তো অটোমেটিক ওরা ওইটাকে নিয়ে সব করবে। ওখানে আমার কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই তো যে আমি ওখানে জায়গা বিক্রি করতে যাচ্ছি।